ইউরোপীয় সৌন্দর্যময় দেশ Liechtenstein. Liechtenstein সম্পর্কে আমাদের কাছে অজানা, আর আজকে আপনাদেরকে জানাবো ইউরোপীয় দেশ Liechtenstein, এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বর্তমানে Liechtenstein দেশের মুদ্রাকে বলা হয় সুইস ফ্রাঙ্ক, আর বর্তমান রেট অনুযায়ী Liechtenstein দেশের এক সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় একশত ছয়চল্লিশ টাকা দুই পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক Liechtenstein দেশের একশত সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Liechtenstein দেশের একশত সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় চোদ্দ হাজার ছয়শত এক টাকা আশি পয়সা। এবার জেনে নেওয়া যাক Liechtenstein দেশের পাঁচশত সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Liechtenstein দেশের পাঁচশত সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় তেয়াত্তর হাজার নয় টাকা দুই পয়সা। এবার জেনে নেওয়া যাক Liechtenstein দেশের এক হাজার সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Liechtenstein দেশের এক হাজার সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ ছয়চল্লিশ হাজার আঠারো টাকা চার পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম Liechtenstein দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।